আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইওয়াল থেকে। যারা ফরেন কান্ট্রি আছে এবং বাংলাদেশে আছে, আমরা যারা জব করি, আমরা কিন্তু জবের পাশাপাশি পার্ট টাইম কাজ করা খুবই ডিফিকাল্ট, করতে পারি না। সো ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে সম্পৃক্ত যারা আছে বা যারা এখনও সম্পৃক্ত হয় নাই, আমরা কিন্তু ভালো করে জানি এই বিজনেসটা আমরা অ্যাজ এ পার্ট টাইম হিসেবে আমরা করতে পারি যে কোনো সময়। এর জন্য আমার কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন নাই। সো আজকে রবিবার, বহির্বিশ্বের বিভিন্ন অফিসে ডিএক্সএনের আজকে কিন্তু জাঁকজমাট বিজনেস হচ্ছে, কারণ ছুটির দিন আমরা বিজনেস করতে পারি, অবসর সময়টাকে আমরা বিজনেসের কাজে লাগাতে পারি। আর এটা রাতের বেলা হোক, এটা দিনের বেলা হোক, এনি টাইম, কারণ ডিএক্সএন টোয়েন্টি ফোর আওয়ার্স বিজনেসটা করা যায়। সো যারা আমার ভিডিওটি দেখতেছেন, যারা আমার বিজনেস পার্টনার আছেন বা যারা এখনও ডিএক্সএন বিজনেসের সাথে সম্পৃক্ত হয় নাই, আপনারা সম্পৃক্ত হতে চাচ্ছেন, অবসর সময়টা কাজে লাগাতে চাচ্ছেন, আপনারা চাইলে এখনই শুরু করতে পারেন বিজনেসটি। অবসর সময়টাকে কাজে লাগান নিজের একটি ভালো কেরিয়ার তৈরি করার জন্য। এবং বিশেষ করেন তিনটা বছর এক ঘন্টা করেও যদি কাজ করেন, আপনার ডিএক্সএন থেকে যে এত সুন্দর একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারেন তা অন্য কোথাও করতে পারবেন না। সো সবার জন্য বেস্ট শুভকামনা রইল। যে কোনো সহযোগিতায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর অফিস ভিজিট করেন যারা ডিএক্সএন এর সাথে যারা সম্পৃক্ত। আসসালামু আলাইকুম।